চৈতন্যং শাশ্বতং শান্তং ব্যোমাতীত নিরঞ্জনম বিন্দুনাদ কলাতীতং ততমহে শ্রী গুরবে নমঃ। গুরুব্রহ্মা গুরুবিষ্ণু গুরুদেব মহেশ্বরম গুরুরেব পরম ব্রহ্ম ততমহে শ্রী গুরবে নমঃ। তমেব মাতা চ পিতা তমেব, তমেব বন্ধুশ্চ সখা তমেব, তমেব বিদ্যাং দ্রবিণং তমেব, তমেব সর্বং মম দেব দেবম। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। ওম ব্রহ্মণ্যদেবায় গোব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। ওং সর্গস্থিতি নিরোধার্থং কামো কামময় হি য তং কামং কামমাঘ্নং কামভাবয় কাময়ম। আজকে শ্রীমদ্ ভাগবতের মাহাত্ম্য নিয়ে আমরা বর্ণনা করব। তার আগে সমস্ত ভক্তবৃন্দকে প্রণাম নিবেদন করি, ভালোবাসার স্নেহ, যথাযোগ্য স্থানে সবাইকে সম্মান নিবেদন করি। স্বয়ং বাংময় মূর্তি শ্রীমদ্ ভাগবত অনন্ত করে প্রণাম নিবেদন করে আজকে শ্রীমদ্ ভাগবতের মাহাত্ম্য আমরা বর্ণনা করতে চলেছি। শ্রীমদ্ভাগবতম নামং পুরাণং লোকবিশ্রুতম শ্রীণুচ্ছদয়া মুক্তং মম সন্তোষ কারণম। স্বয়ং ভগবান কর্তৃক ব্রহ্ম কথিত, স্বয়ং ভগবান ব্রহ্মাকে বলছেন যে শ্রীমদ্ভাগবত পড়লে কি হয় বা শ্রীমদ্ভাগবত মানুষ পড়ে কেন? এই প্রশ্নের উত্তরে স্বয়ং ভগবান ব্রহ্মাজিকে উত্তর দিচ্ছেন। লোকবিখ্যাত শ্রীমদ্ভাগবত পুরাণ শ্রদ্ধালু চিত্তে পঠন করে ভগবান খুব সন্তুষ্ট হন। তিনি বলছেন এই শ্রদ্ধালু চিত্তে শ্রীমদ্ভাগবত পঠন করতে হয়, শ্রবণ করতে হয়, এর দ্বারা আমি সন্তুষ্ট হই। নিত্যং ভাগবতং যস্তু পুরাণং পঠতি নর প্রত্যক্ষং ভবেতস্য কপিলাদানজং ফলম। ভগবান বলছেন যে ব্যক্তি প্রতিদিন ভাগবত মহাপুরাণ পাঠ করে সে প্রতিটি অক্ষরের উচ্চারণের সাথে সাথে কপিলা গোদানের ফল লাভ করে। দেখুন, শ্রীমদ্ ভাগবত পঠন পাঠন করলে আপনি গোদানের সমান ফল লাভ করতে পারবেন। যে মানুষ প্রতিদিন অর্ধেক এক চতুর্থাংশ ভাগবত শ্লোক পাঠ বা শ্রবণ করেন তার 1000 গোদানের ফল লাভ হয়।
য পঠেৎ প্রয়ত নিত্যং শ্লোকং ভগবতং শ্রুতং অষ্টাদশ পুরাণান্যাং ফলমাপ্নোতি মানবম। হে পুত্র, পবিত্রদাদি হয়ে ভাগবতের একটি শ্লোক পাঠ করে, একটি শ্লোকও যদি কেউ ভাগবতের পাঠ করে, অষ্টাদশ পুরাণ পাঠের ফল প্রাপ্তি হয়। 18টা যে পুরাণ রয়েছে সেই পুরাণ পাঠের ফল লাভ হয়ে থাকে। নিত্যং মমা কথং যত্রং তত্রং তিষ্ঠতি বৈষ্ণবাম কলিবাজ্যং নরন্তে বৈ যেহচয়ন্তি সদা মম। নিত্য যেখানে কথা হয় সেখানে বিষ্ণু পার্ষদ প্রহ্লাদ প্রমুখ উপস্থিত থাকেন। আমার এই ভাগবত শাস্ত্রে যে প্রতিদিন পূজা করে সে কলির প্রভাব থেকে মুক্ত থাকে, তার ওপর কলির কোনো অধিকার থাকে না। যে মানুষ নিজের ঘরে বৈষ্ণব শাস্ত্রের পূজা করে সে সর্বপাপ মুক্ত হয়ে দেবতাদের দ্বারা বন্দনীয় হয়ে থাকেন। দেখুন, তাহলে শ্রীমদ্ ভাগবত শাস্ত্রে বাড়িতে রাখলে কি হয়? কলিযুগে যারা নিজেদের ঘরে প্রতিদিন ভাগবত শাস্ত্রের পূজা করে এবং আনন্দিত চিত্তে ভূমণ্ডলে বিচরণ করে এবং কলির থেকে নির্ভয়ে সে আস্ফালন করতে পারে, তাদের উপর আমি সতত প্রসন্ন থাকি। স্বয়ং ভগবান বলছেন। যাবদ্দিনিয়ানি হে পুত্রং শাস্ত্রং ভগবতং গৃহে তাবৎ পিবন্তি পিতরম ক্ষীরং সপির মধুকম। হে পুত্র, মানুষ যতদিন পর্যন্ত তার ঘরে ভাগবত শাস্ত্র রক্ষা করে, তার পিতৃপুরুষগণ অর্থাৎ পূর্বপুরুষগণ পর্যন্ত দুধ, ঘি, মধু ও সাধু পানীয় পান করতে থাকে। আপনারা মন দিয়ে শ্রবণ করুন, বুঝতে পারবেন। অনেক কিছু গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে। বিষ্ণুভক্ত মানুষকে যে ভক্তিযুক্ত চিত্তে ভাগবত শাস্ত্র করে সে সহস্রটি কোটি কল্প পর্যন্ত, অনন্তকাল পর্যন্ত আমার বৈকুণ্ঠ ধামে নিবাস করে। নিজ গৃহে ভাগবত শাস্ত্র পূজনকারী ব্যক্তি এক কল্পকাল সমস্ত দেবতাদের পরিতৃপ্ত করতে পারে। নিজ গৃহে ভাগবতের অর্ধ এক চতুর্থ শ্লোকও যদি থাকে, তবে তার কাছে অন্যান্য শত সহস্র গ্রন্থের সংগ্রহ তুচ্ছ। কলিযুগে যার গৃহে ভাগবত শাস্ত্র না থাকে, যমপাশ থেকে তার কখনো মুক্তি নেই। তাই আপনাদের প্রত্যেকের বাড়িতে ভাগবত অবশ্যই রাখবেন এবং তার সেবা দেবেন, পুজো করবেন, পঠনও করবেন। ভাগবত শাস্ত্রবিহীন গৃহ শ্মশানের সমান।
এই কলিযুগে যার গৃহে ভাগবত শাস্ত্র নেই তাকে কি বলা হচ্ছে? তাকে বলা যায়, তাকে চণ্ডালেরও অধম বলা হয়। হে লোকেশ ব্রহ্মা বৎস, আমার নিত্য সন্তুষ্টির জন্য সর্বেশ্বর বিনিময়ে মানুষের বৈষ্ণব শাস্ত্রের সংগ্রহ করা উচিত। এই কলিযুগে যেখানে যেখানে পবিত্র ভাগবত শাস্ত্র রক্ষিত থাকে, দেবতাদের সাথে আমি সেখানে সর্বদাই উপস্থিত থাকি। স্বয়ং ভগবান বলছেন, যত্র যত্র ভবেৎ পুণ্যাং শাস্ত্র ভগবতং কলৌ তত্র তত্রং সদৈবাহং ভবামি ত্রিদশৈ সহ। শুধু তাই নয়, যেখানে সেখানে গঙ্গাদি নদী, ব্রহ্মপুত্রাদি নদ, মানসাদি নদী সরোবর প্রসিদ্ধ সকল তীর্থেই বাস করে। সম্পূর্ণ যোগ্য মুক্তিদাত্রী অযোধ্যাদি যে সপ্তপুরী রয়েছে, পাবন পর্বতসমূহ সেখানে সতত নিবাস করে। হে লোকেশ, যশ ধর্ম বিজয় প্রাপ্তির জন্য এবং পাপক্ষয় মোক্ষ প্রাপ্তির জন্য ধার্মিক মানুষের সদাই আমার ভাগবত শাস্ত্রে শ্রবণ করা উচিত। অর্থাৎ ভাগবত শাস্ত্র সবারই পঠন করা কর্তব্য। এই পাবন শ্রীমদ্ ভাগবত পুরাণ আয়ু, আরোগ্য ও পুষ্টিদাতা। পাঠ অথবা শ্রবণে মানুষের সকল রকম পাপ থেকে মুক্তি হয়ে থাকে। দেখুন, একটা বিষয় কি, মানুষের দেহের খাদ্য, বিভিন্ন রকম যে খাদ্য গ্রহণ করি তা দেহের খাদ্য, কিন্তু আত্মা পরমাত্মার খাদ্য হলো ভাগবতীয় কথা। ভাগবতীয় কথা স্বয়ং আত্মার খাদ্য। ওই খাদ্যের দ্বারা আত্মার পুষ্ট হয়। আর যে দৈনন্দিন জীবনে যে খাদ্যগুলো আমরা গ্রহণ করি সেগুলো হচ্ছে দেহের খাদ্য। দেহের খাদ্য থেকে দেহের পুষ্টি হয়, আত্মার খাদ্য থেকে আত্মা তুষ্টি হয়। আত্মতুষ্টি হলে শান্তি লাভ করতে পারবেন। না শৃণোতি ন হিষ্যতি শ্রীমদ্ভাগবতং পরম সত্যং সত্যং হি লোকেশ তেষাং স্বামী সদা যমহাম। হে লোকেশ, এই পরম উত্তম যে ভাগবত, যে শ্রবণ আর শুনলেও যে আনন্দিত না হয়, যমরাজই তার প্রভু হন। তারা সর্বদাই যমরাজের বশে থাকে। আমি এই কথা সত্য করে বলছি, ভগবান বলছেন। কাকে বলছেন? ব্রহ্মাজিকে বলছেন। হে পুত্র, যে মানুষ সদাই বিশেষত একাদশীর দিন তিথিতে যদি কেউ ভাগবত শুনতে না যায় বা ভাগবত পঠন না করে বা ভাগবত শ্রবণ না করে, তার মতো পাপী আর এই জগতে কেহ নাই।
শ্লোকং ভগবতং চাপি শ্লোকার্ধং পদমেব চ লিখিতং তিষ্ঠতি যস্যং গৃহে বসাম্যহম। যার গতে ঘরে ভাগবতের একটি শ্লোক, অর্ধেক শ্লোক অর্থাৎ অথবা শ্লোকের একটি পদও লেখা থাকে, তার ঘরে আমি নিবাস করি। মনুষ্যলোকে সমস্ত পুণ্য আশ্রমে ভ্রমণ অসম্পূর্ণ, তীর্থসমূহে স্নান তত পূরণকারক নয়, একক এই শ্রীমদ্ভাগবত যত পুণ্যকারক। অর্থাৎ মনুষ্যলোকে সমস্ত পুণ্য যত করবে তার চেয়েও পুণ্য হবে যদি শ্রীমদ্ ভাগবতকে পঠন করেন। হে চতুর্মুখ, যেখানে যেখানে ভাগবত কথা পাঠ হয়, বৎসপ্রিয়া গাভীর মতো আমি সেখানে সেখানে গমন করি। স্বয়ং ভগবান বলছেন কি, নাহং তিষ্ঠামি বৈকুণ্ঠে যোগিনাং হৃদয়াচ মদ্ভক্ত যত্র গায়তি তত্র তিষ্ঠামি হে নারদম। গরুড় পুরাণে উল্লেখ রয়েছে এটা, যে আমি কোথায় থাকি? যোগীদের হৃদয়ে থাকি না, আর কি বৈকুণ্ঠেও থাকি না। আমি কোথায় থাকি? আমার ভক্ত যেখানে আমার গুণগান করেন, অর্থাৎ শ্রীমদ্ ভাগবতের মধ্যে ভগবানের গুণগান হয়, ভক্তের গুণগান হয়, তাই আমি সেখানেই উপস্থিত থাকি। কীরকমভাবে? যখন গাভী মাতাকে নিয়ে যাবে, হয়তো যেতে চাইবে না, তার আগে যদি আপনি বাছুরকে নিয়ে যান, গোবৎসকে নিয়ে চলে যান, গাভী মাতা আপনা আপনি পিছু ধরবে যাওয়ার জন্য। ওই জন্য বলা হয়েছে যে শ্রীমদ্ ভাগবত যদি কেউ পাঠ করে, বৎসপ্রিয়া গাভীর মতো আমিও সেখানে গমন করি। যে আমার এই ভাগবত কথা পাঠ করে, যে সদাই ভাগবত কথা শ্রবণ করে, আমার এই কথা শুনে যে হার্দিক প্রীতি লাভ করে, তাকে আমি কখনো ত্যাগ করি না। হে পুত্র, যে ব্যক্তি এই পরম পুণ্যময় শ্রীমদ্ ভাগবত শাস্ত্র দেখে নিজের আসন থেকে উঠে না দাঁড়ায়, সম্মান না করে, এক বছরে অর্জিত ধর্মকর্মে সমস্ত পুণ্যই তার নষ্ট হয়ে যায়। শ্রীমদ্ ভাগবত গ্রন্থ দেখে যে প্রত্যুত্থান, প্রণাম ইত্যাদি দ্বারা তাকে সম্মান প্রদর্শন করে, তাকে দেখে আমি অনুপম আনন্দ করি। যে দূর থেকে শ্রীমদ্ ভাগবতকে দর্শন করে তার সামনে যায়, সে প্রতি পদক্ষেপই অশ্বমেধ যজ্ঞের পুণ্য লাভ করে থাকে। যে ব্যক্তি শ্রীমদ্ ভাগবতকে দর্শন করে দাঁড়িয়ে থাকে, প্রণাম করে, তাকে আমি ধন্য স্ত্রী পুত্র আমার ভক্তি প্রদান করি। হে পুত্র, মহারাজোচিত সামগ্রীসমূহ যুক্ত হয়ে ভক্তি ভরে শ্রীমদ্ ভাগবত কথে ব্রতের কথা, ভাগবতের কথা শ্রবণ করে আমি তার বশীভূত হয়ে যাই। ভগবান বলছেন, শ্রীমদ্ ভাগবত যদি কেউ পঠন পাঠন করে, আমি তার বশীভূত হয়ে যাই।
মামৎস সবেষু সর্বেষু শ্রীমৎ সিন্নতি যে নরা বক্তা মম প্রীত্যৈ চ সুব্রতম। বস্ত্রালঙ্কার পুষ্প ধূপাদি পাপহারকৈ বশীকৃত হয়ং তস্য সস্ত্রীতা সৎপতির্যদা। হে সুব্রত, যে ব্যক্তি পার্বণ সম্বন্ধে সমস্ত উৎসবাদিতে আমার প্রসন্নতার জন্য বস্ত্র, অলঙ্কার, পুষ্প, ধূপ ইত্যাদি অর্পণ করে, পরম উত্তম শ্রীমদ্ ভাগবত পুরাণ ভক্তিভরে শ্রবণ করে, পতিব্রতা রমণী যেমন সচরিত্র স্বামীকে বশীভূত করতে পারে, ওই ব্যক্তি আমাকে সেই রকম নিজেকে নিজের বশীভূত করে রাখে। কত সুন্দর দেখুন, যেমন নিজের স্ত্রী স্বামীকে বশীভূত করতে পারে গুণের দ্বারা, তেমন ভাগবত কথা শ্রবণ করলে বা পঠন করলে তার গুণের দ্বারা আমিও তার কাছে বশীভূত হয়ে যাই, স্বয়ং ভগবান বলছেন। তাই আমাদের কর্তব্য নিত্য নৈমিত্তিক প্রত্যহ শ্রীমদ্ ভাগবত কথা পঠন করা, শ্রবণ করা এবং সাধুগুরু বৈষ্ণবের সেবা দেওয়া। তার দ্বারা আমাদের সাধুসঙ্গ হতে থাকবে এবং শ্রীমদ্ ভাগবত শ্রবণের যে মাহাত্ম্য আমরা বুঝতে পারবো। রাধে রাধে। আজকে সময় কম রয়েছে, তাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার আগামী দিন শ্রীমদ্ ভাগবতের আমরা পঠপাঠ করব, পাঠবিধি বা পঠনপাঠের নিয়মটা বলবো। শ্রীমদ্ ভাগবতের আমরা কিছু অধ্যায় শ্রবণ করব। ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।